একবার হলেও এই kolar vorta এইভাবে খেয়ে দেখবেন, এর স্বাদ খুব সুন্দর। মাছ মাংস ডিম কিছুই লাগবে না, এর স্বাদ থাকলে আপনাদের চালও একটু বেশি নিতে হবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক পর্ব নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের আমি kolar vorta বানাবো, কাঁচকলা। আপনারা দেখুন কেমনভাবে আমি ভর্তাটা বানাই আর এখানে কি কি নিয়েছি ভর্তা করার জন্য। এখানে 3টে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, গোটা রসুন নিয়েছি, আর দুটো কলা এখানে কেটে নিয়েছি। কলাগুলো সিদ্ধ করব। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন কেমনভাবে ভর্তাটা বানাই। কলাটা ভর্তা করার জন্য আমি কলাটা সিদ্ধ করে নেব লবণ দিয়ে। লবণ, পানি, ঢাকনা ঢেকে আমি কলাটা সিদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে কলাটা, কলাটা সিদ্ধ হয়েছে কি দেখব। কলা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়ে আমি তো দেবো, কারণ আমি kolar vortaটা ভেজে নেব। তাই এই kolar vorta থাকলে মাছ মাংস কিছু লাগবে না বন্ধুরা। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ দুর্দান্ত। একবার বানালে আপনাদের বারবার বানানোর ইচ্ছা হবে। কলা ভর্তার জন্য আজকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তেলে ভেজে নেব। তারপর আমি কলাটা ভেঙে ওই তেলে ফেলে দিয়ে ভর্তা বানিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি রসুনাগুলো দিয়ে দেব। এগুলো হচ্ছে গোটা রসুনা।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে ভেজে নেব। কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ, আমি খুব অল্প হলুদ দিয়েছি এখানে, কারণ এখানে তো ভর্তা বানাবো তাই। কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে গুঁড়ো লঙ্কা দেবো অল্প, তারপর গুঁড়ো লঙ্কা দেবো, তার জন্য আমি গুঁড়ো লঙ্কাটা অল্প দিয়েছি। এভাবে ভালো করে আমি ভেজে নেব। এবার আমি শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো। ভাজা লঙ্কা দিয়ে দেবো। তবে এই ভেজে রাখা লঙ্কাটা আপনারা দিয়ে যদি এই ভর্তা বানিয়ে খান, এর স্বাদ ভুলতে পারবেন না আপনারা। একবার হলেও এইভাবে আপনারা ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। অনেক তো ভর্তা খেয়েছেন, একবার কলা এইভাবে ভর্তা করে আপনারা খেয়ে দেখবেন। তবে এই ভর্তাটা 10 মিনিট লাগবে না, ভেজে বা সিদ্ধ করে এইভাবে ভর্তাটা হয়ে যাবে। তবে স্বাদ কিন্তু দুর্দান্ত, জিভে লেগে থাকার মতো স্বাদ। গরম ভাতের সঙ্গে একদম জমে উঠবে। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই কলাগুলো এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেবো। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে নেড়ে চেড়ে আমি ভর্তাটা বানিয়ে নেব। ভর্তা থেকে যা সেন্ট বেরোচ্ছে, ভর্তা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিও, স্কিপ করবে না, স্কিপ করলে কিছুই আপনারা বুঝতে পারবেন না। ভর্তাটা এবার আমি তুলে নেব। kolar vorta হয়ে গেছে বন্ধুরা, একবার হলেও এই kolar vorta এইভাবে খেয়ে দেখবেন, এর স্বাদ খুব সুন্দর। মাছ মাংস ডিম কিছুই লাগবে না। এর স্বাদ থাকলে আপনাদের চালও একটু বেশি নিতে হবে, থালা থালা ভাত উড়ে যাবে, এত সুন্দর খেতে। বন্ধুরা একবার হলেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে যারা দেখবেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।